ন্যূনতম 33% আসনে ভর্তি নিশ্চিত করতে হবে। এর মানে কি? এর মানে হচ্ছে বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট যেগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে, সেখানে আমরা ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে 33% আসনে আমরা ভর্তি হতে পারব। এর মানে কি? ক্রেডিট ট্রান্সফার করে আমরা সেখানে থার্ড ইয়ার অথবা সেকেন্ড ইয়ারে আমরা কি ডিপ্লোমার পরে ডিরেক্ট সেখানে ভর্তি হতে পারবো, সেটা আমাদের 33% আসন দিতে হবে। ঠিক আছে? দ্বিতীয়, সেখানে ডিপ্লোমা প্রকৌশলীদের আবেদনাধিকার নিশ্চিত করতে হবে। এর মানে হচ্ছে যেখানে ডিগ্রি প্রকৌশলীরা নবম গ্রেডে আবেদন করে, ডিগ্রি প্রকৌশলীরা নবম গ্রেডে আবেদন করে, সেখানে ডিপ্লোমা প্রকৌশলীরা দশম গ্রেডে আবেদন করতে পারবে, এটা নিশ্চিত করতে হবে। তার মানে দশম গ্রেডে কোনো ডিগ্রিধারী আবেদন করতে পারবে না। 4 নম্বর, জেনারেল শিক্ষার্থীদের জন্য নির্ধারিত পদ দখল করে কোনো প্রকৌশলীকে জেনারেল ক্যাডারে প্রবেশের সুযোগ দেওয়া হবে না। আজকে আপনারা ইঞ্জিনিয়ারিং করতেছেন, বুয়েট, রুয়েট, চুয়েট দিয়ে পড়তেছেন, পড়ার পরে আপনি বিসিএস দিয়ে আপনি প্রশাসন ক্যাডার হয়ে গেলেন, বা মগের মুল্লুক, আপনি ব্যাংকের অফিসার হয়ে গেলেন, ইঞ্জিনিয়ার হয়ে। আপনি ইঞ্জিনিয়ার হইতেন, দেশকে উন্নত করবেন, আপনি দেশকে সবার সামনে উপস্থাপন করবেন, সেটা না করে আপনি ব্যাংকের অফিসার হয়ে বসে আছেন চেয়ারের মধ্যে, এই সুযোগ আর হবে না। যেহেতু ডিপ্লোমা ও ডিগ্রি প্রকৌশলীদের ক্রেডিট আওয়ার সমান, সেহেতু পরিচয়ের ব্যবহারের ক্ষেত্রে উভয়ের জন্য সমতা নিশ্চিত করতে হবে। যেমন ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে ডিপ্লোমা প্রকৌশলী লিখতে হলে ডিগ্রিধারীদের জন্য বাধ্যতামূলক ডিগ্রি প্রকৌশলী ব্যবহার করতে হবে। যদি আমরা ডিপ্লোমা প্রকৌশলী ব্যবহার করি তাহলে তাদের নামের শুরুতেও ডিগ্রি প্রকৌশলী ব্যবহার করতে হবে। জেনারেল শিক্ষায় উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে ক্রেডিট আওয়ার বিবেচনায় ডিপ্লোমা প্রকৌশলীদের পরবর্তী উচ্চতর শিক্ষার ভর্তির সুযোগ দিতে হবে। আমরা যেরকম এখন উচ্চতর শিক্ষার আমাদের যে ইউনিভার্সিটি আছে সেটা মাত্র একটা, সমূহের মেম্বারশিপ ও কারিকুলাম বিষয়ে আইইবি ও বিএইটিই এর একগুচ্ছ খবরদারি বন্ধ করে এই দায়িত্ব সরকারকে সরাসরি গ্রহণ করতে হবে।
ঠিকই আছে।
8 নাম্বার দাবি, শিক্ষা কারিকুলামের ক্রেডিট আওয়ারের ভিত্তিতে ইঞ্জিনিয়ারিং ও জেনারেল সার্টিফিকেটের ন্যায্য সমতা নির্ধারণ করতে হবে। এর মানে কি? এর মানে কি আমাদের সার্টিফিকেটকে কি করা হয়? ডিপ্লোমা পর কিসের সাথে সামঞ্জস্য করা হয়? কিন্তু আমরা কি ওটা?
না।
আমরা ইঞ্জিনিয়ার। আমরা কি?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। আমরা কেন এইচএসসি সমমান হব? আমাদের সার্টিফিকেট কেন এইচএসসি সমমান হবে? দেশের স্বার্থে আইডিইবি কর্তৃক ঘোষিত সকল যৌক্তিক দাবি অবিলম্বে মেনে নিতে হবে। আইডিইবি যে দাবিগুলো করছে সেই দাবি খুব দ্রুত মেনে নিতে হবে। 10 নম্বর, সর্বোপরি কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এর সকল ন্যায্য দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করতে হবে। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ যে দাবিগুলো করছে সেই দাবিগুলো খুব দ্রুত মেনে নিতে হবে। এগুলো হচ্ছে আমাদের আজকে স্মারকলিপির যে আমরা দাবিগুলো উপস্থাপন করছি সেই দাবিসমূহ। তো আমি মনে করি আমাদের এখানে যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমরা সবাই বুঝতে পারছি এবং আমরা বাইরে বের হওয়ার পরে যদি এই বিষয়ে আমাদের কোনো কথা বলা হয় তাহলে সেগুলো আমরা যথাযথভাবে উত্তর দিতে পারবো। পারবো কিনা? আমরা এখনই স্মারকলিপি জমা দেওয়ার জন্য বাইর হবো। আপনাদের একজন ভাই ওখানে গেছেন যে ডিসি স্যার আছেন কিনা, আমরা আর 2-3 মিনিটের মধ্যে জানতে পারবো যে আমরা ডিসি স্যারের ওখানে আছে কিনা, আমরা ওখানে যাইতে পারবো কিনা। যদি ডিসি স্যার না যায় সেক্ষেত্রে ডিসি স্যার যদি ওখানে না থাকে আমরা পরবর্তীতে কাকে দেওয়া হয়, কাকে দিলে ভালো হবে, আমরা সেখানে স্মারকলিপি জমা দিব ইনশাআল্লাহ। যেহেতু আজকে শনিবার, আজকে সরকারি অফিস আদালত বন্ধ আছে, তারপরও যেখানে দিলে আমাদের এই স্মারকলিপি যথাস্থানে যাবে আমরা সেখানে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। এবং আপনারা ডিপ্লোমার স্টুডেন্ট, আপনারা অস্তিত্ব রক্ষা করার জন্য আসছেন। আমি আশা করব যে অস্তিত্ব রক্ষা করার জন্য যদি আমাদেরকে এখানে সারাদিনও থাকতে হয় তাহলে আমরা থাকবো ইনশাআল্লাহ। থাকবো কিনা? থাকবো কিনা? কোনো কথা নাই কেন জানি কার? নাকি জোর করে আনা হয়েছে আপনাদেরকে এখানে? আপনাদেরকে এখানে জোর করে আনা হয়েছে? কাকে জোর করে আনা হয়েছে? হাত তোলেন তো দেখি। কাউকে জোর করে আনা হয়নি। তার মানে কি আপনারা নিজ ইচ্ছায় আসছেন। তো নিজ ইচ্ছায় যেহেতু আসছেন, আমাদের কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত আমি আশা করবো আপনারা সবাই এখানে থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের 6 দফা যে দাবি আছে, 6 দফা দাবিটা করা লাগছে না?
সবাই আমাদের সাথেই থাকুন। আমরা আমাদের মিছিল নিয়ে যখন বের হবে আমরা আবার লাইভে যুক্ত হয়ে সবাইকে দেখাবো বাকি আপডেটগুলো ইনশাআল্লাহ।